সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J. Ahmeed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, নীলা পাথর কারা ব্যবহার করতে পারবেন, নীলা পাথর ব্যবহার করলে কি উপকার পাওয়া যায়, আসল নীলা পাথর চেনার উপায়টি কি, নীলা পাথর কত প্রকারের হয়ে থাকে, আজকের প্রতিপাদ্য বিষয়টি হচ্ছে এটা। Original নীলা পাথর আপনাদেরকে চিনাবো, নীলা পাথরের উপকারিতা কি, কারা নীলা পড়তে পারবেন, বা নীলা পাথর ব্যবহার করলে কি কি ক্ষেত্রে আপনি উপকার পাবেন বা কোন কোন ক্ষেত্রে আপনার ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে, সম্পূর্ণ ডিটেলস জানতে পারবেন। পুরো ভিডিওটি কোনো স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্র মতে শনি গ্রহের প্রধান রত্নই হচ্ছে ইন্দ্রনীলা পাথর। যদি কোনো জাতক জাতিকার হস্তরেখায় এই জায়গাটিতে কালো তিল বা ক্রস বা এই জায়গায় কোনো ত্রিশূল চিহ্ন বা ত্রিভুজ চিহ্ন থাকে, অথবা এই জায়গাটা কাটাকুটি থাকে, দাগ থাকে, তাহলে বুঝতে হবে হস্তরেখা অনুসারে আপনার শনি গ্রহটি অশুভ আছে। যদি কোনো জাতক জাতিকার জন্মকুণ্ডলিতে শনি নিচুস্থ থাকে, নবাংশ কুণ্ডলিতে শনি নিচুস্থ থাকে, বিংশোত্তরী মতে শনির মহাদশা চলে, তাহলে তাকে অবশ্যই শনি গ্রহের প্রতিকার করতেই হবে, তাকে সেফলি চলতে হলে। শনি গ্রহ যাদের মকর রাশি এবং কুম্ভ রাশি আছেন তারা অবশ্যই শনির রত্ন ধারণ করবেন। যাদের ইংরেজি মাসের 8 তারিখে, 17 তারিখে এবং 26 তারিখে জন্ম, তারা কিন্তু শনির রত্ন ব্যবহার করতেই হবে। কারণ শনি গ্রহ এমন একটি গ্রহ, কাউকে রাজা বানাতে পারে, কাউকে প্রজা বানাতে পারে। শনি আপনাকে 10তলা থেকে নিচতলা নামাতে পারে, আবার নিচতলার থেকে 10তলায় তুলতে পারে, পথের ভিখারি বানিয়ে দিতে পারে শনি যদি আপনার খারাপ হয়ে থাকে। আবার শনি ভালো হলে আপনাকে বেকারত্ব থেকে আপনাকে হাজারপতি, লক্ষপতি, কোটিপতি বানিয়ে দিতে পারে শনি গ্রহটি। শনি গ্রহ খারাপ হলে কি কি হয় জানেন? শনি গ্রহ যদি আপনার খারাপ হয়ে থাকে তাহলে দেখবেন প্রত্যেকটা কাজ স্টার্টিংটা একরকম হবে, মাঝপথে এসে কাজটা বাধাগ্রস্ত হবে, কোনোভাবে ফিনিশিং হবে না। একসময় আপনার অনেক কিছুই ছিল, বাড়ি গাড়ি সম্পত্তি ছিল, ফ্যাক্টরি ছিল, দোকান ছিল, কিন্তু আস্তে আস্তে সব দিকে অবনতি হচ্ছে, কোনো দিকে আপনি উন্নতি লাভ করতে পারছেন না। মানুষের সাথে আপনার সম্পর্কটা এতটাই খারাপ হয়ে গেছে, মানুষের সাথে ভুল বোঝাবুঝি হচ্ছে, কাছের আপনজন আত্মীয় স্বজনরা আপনাকে ভুল বুঝছে, আপনার অর্থনৈতিকভাবে আপনি বাড়ি ভাড়া দিতে পারছেন না, দোকান ভাড়া দিতে পারছেন না, সংসার নিয়ে অভাব অনটনের মধ্যে দিন যাপন করছেন, চাকরির জন্য বিভিন্ন জায়গায় সিভি জমা দিচ্ছেন, কিন্তু আপনার ভালো চাকরি হচ্ছে না। কেন হচ্ছে না জানেন? একমাত্র শনি গ্রহের কারণে। শনি গ্রহ খারাপ থাকলে আপনি বারবার সিভি জমা দিবেন, বারবার ইন্টারভিউ দিবেন, কিন্তু আপনার চাকরি হবে না। শনি হচ্ছে আপন মানুষকে দূরে সরিয়ে দেয়। শনি যার খারাপ থাকে তার জীবনে একটা আমাবস্যার অন্ধকারে নিয়ে আসে, তার সংসারের অভাব অনটন লেগেই থাকবে, সংসারের মানুষের একটার পর একটা অসুস্থতা লেগেই থাকবে, কোনো দিকে সে ইমপ্রুভ করতে পারবে না, কোনো কাজেই সে হাত দিল সেই কাজটা ফিনিশিং হবে না। দেখা যাবে ভুল বোঝাবুঝি, অনাকাঙ্ক্ষিত ঝামেলা এবং লেনদেন জনিত জটিলতা হবে, নিজের প্রাপ্য হক থেকে বঞ্চিত হবে, পাওনা টাকা পাবে না, সম্পত্তি নিজের পৈতৃক সম্পত্তি থেকে বিতাড়িত হবে বা জমি কেনা বেচার ক্ষেত্রেও একটা জটিলতা হবে। যারা মূলত ইলেকট্রনিক্স বিজনেস, হার্ডওয়্যারের বিজনেস, গাড়ির বিজনেসের সাথে যুক্ত আছেন বা ট্রান্সপোর্ট বিজনেসের সাথে যুক্ত আছেন, তাদের কিন্তু শনি খারাপ থাকলে তাদের জীবন একবারে অন্ধকারময় করে দেয়। এছাড়া যারা গার্মেন্টস আইটেমের সাথে রিলেটেড যুক্ত আছেন তাদের যদি শনি খারাপ থাকে, এছাড়া যারা ওয়ার্কার মানে চাকরিজীবী আছেন, বিশেষ করে মার্কেটিংয়ে যারা জব করেন, তাদের যদি শনি খারাপ হয়, দেখবেন ডে বাই ডে তিনি বেতন পাবেন না, অফিস ইচ্ছে করে তাকে বেতন দিবে না, অফিসের কলিগদের সাথে ভুল বোঝাবুঝি হবে এবং কি মনোমালিন্যতা তৈরি হবে, নিজের থেকে চাকরি ইস্তফা দিয়ে চলে আসতে হবে, ভালো চাকরি পাবেন না যোগ্যতা থাকা সত্ত্বেও। এটি কিন্তু শনির কারণে হয়ে থাকে। আর শনি গ্রহ খারাপ থাকলে অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের পরামর্শ অনুযায়ী আপনার শরীরের ওজন এবং বয়স অনুযায়ী আপনি শনির অশুভ থেকে বের হওয়ার জন্য, মুক্তি পাওয়ার জন্য আপনি নীলা পাথর ধারণ করবেন। নীলা পাথরের পৃথিবীর বিখ্যাত ব্যক্তিরা ব্যবহার করে থাকেন। নীলা পাথর এমন একটি পাথর যে পাথর শূন্য থেকে আপনাকে হিরো বানাতে পারে। আবার যদি নীলা পাথর আপনার শুট না করে তাহলে আপনাকে হিরো থেকে জিরো বানাতে পারে। কারণ নীলা পড়ার ক্ষেত্রে হস্তরেখা, জন্মকুণ্ডলী, নবাংশ কুণ্ডলী, বিচার বিশ্লেষণ, শরীরের ওজন এবং বয়স, সংখ্যাতত্ত্ব বিচার বিশ্লেষণ, এভরিথিং অ্যানালাইসিস করে তারপরে নীলা ব্যবহার করবেন। জেনসেন মানুষের পরামর্শ অনুযায়ী নীলা পরে নিজের বিপদ নিজে ডেকে আনবেন না, কারণ নীলা পরে অনেক মানুষ নিঃস্ব হয়ে গেছে। আবার নীলা পরে অনেক মানুষ দেখা যায় আঙ্গুল ফুলে কলা গাছ বলি না আমরা, সেই লাখ লাখ কোটি কোটি টাকার মালিক হয়েছে শুধু একটি রত্নের উসিলায়। সবকিছুর মালিক মহান রাব্বুল আলামিন, রত্নপাথর উসিলা। এবার আমি আপনাদেরকে নীলা পাথরের Quality গুলো দেখাবো। প্রথম যে নীলাটি দেখাবো এটি হচ্ছে শ্রীলঙ্কান ইন্দ্রনীলা। এই পাথরটি হচ্ছে শ্রীলঙ্কান ইন্দ্রনীলা।
এই যে ভালো করে দেখুন, কারণ বর্তমানে এই অনলাইনের এই যুগে বহু মানুষ প্রতারণা করছে। কিছু ভণ্ড সুফি দরবেশধারী মানুষগুলো এই ব্যাংকককে এবং মার্কার নীল পাথরকে নীলা পাথর বলে বিক্রি করে। এটি হচ্ছে Original অথেন্টিক নীলা। এই যে দেখুন, এটা হচ্ছে শ্রীলঙ্কার নীলা। এই যে দেখুন ভালো করে, আমি আপনাদেরকে ডুপ্লিকেট নীলাগুলো দেখাবো যেন আপনারা প্রতারিত না হন, সস্তার প্রলোভনে পড়ে আপনারা বিপদে না পড়ে নকল জিনিস কিনেন। এইটা হচ্ছে Original Ceylonese ইন্দ্রনীলা, এইটা হচ্ছে ইন্দ্রনীলা, এটা হচ্ছে বি গ্রেড Quality র। এই যে স্টোনগুলো আমি দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে নীলার সাথে পোকরাজও আছে। এগুলো হচ্ছে শ্রীলঙ্কান। শ্রীলঙ্কান পাথরগুলোতে আঁশ থাকবে, বাবলস থাকবে। এই যে দেখুন, এটা হচ্ছে শ্রীলঙ্কান। শ্রীলঙ্কান পাথরগুলোতে আঁশ এবং বাবলস থাকবে, মনে হবে যে এটা ভাঙ্গা ফাটা, আসলে Original রিয়াল জেমস্টোনে এই দাগ থাকবেই। আর নকল পাথর চকচক করবে, উজ্জ্বল হবে। এই যে দেখুন শ্রীলঙ্কান স্টোনগুলো, Original স্টোনগুলো। আমরা দীর্ঘ 16 বছর যাবৎ সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা বিক্রি করি। বাংলাদেশের অসংখ্য জেলা উপজেলার অনেক জ্যোতিষী, অনেক কবিরাজ বা তান্ত্রিকরা আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু বিভিন্ন জায়গায় বিক্রি করেন হাজার হাজার টাকা দ্বিগুণ দামে। এবার আমি শ্রীলঙ্কার নীলা দেখালাম, এবার আমি আপনাদেরকে আফ্রিকান নীলা দেখাবো। এই যে নীলাটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আফ্রিকান নীলা। এই নীলাটি হচ্ছে আফ্রিকান নীলা, ভালো করে দেখুন। এই নীলাটি হচ্ছে আফ্রিকান নীলা। এই নীলা কিন্তু Ceylonese নীলা নয়, আবারও দেখে নিন, এটি হচ্ছে আফ্রিকান নীলা। যেখান থেকে নেবেন এটি কিন্তু তেমন একটা দাম নয়, এটি হচ্ছে আফ্রিকান নীলা। এই যে দেখুন আফ্রিকান নীলার একটু ভালো Quality টা, এটা একটু ভালো Quality. এই যে দেখুন এটার Quality টা একটু ভালো, এটাও কিন্তু আফ্রিকান জাতের নীলা। Quality টা দেখুন, আমি ক্যামেরা একবারে আপনাদেরকে স্পষ্ট দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে একটু ভালো Quality র। এরপরে এই যে নীলাটি দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু Original না, এটা হচ্ছে ইন্ডিয়ান হিটেড। এই নীলাগুলো হচ্ছে হিটেড করা, এটি কালারিং করা, বাট এটা Original না। এখানে যেগুলো আছে যা এগুলো রেপ্লিকা হিসাবে বিক্রি হয়, অনেকে এগুলো Original বলে অনলাইনে বিক্রি করে। সুফি বাবা, এই দরবেশ বাবা, বিভিন্ন বাবারা আছেন যারা জ্যোতিষী নয়, কিন্তু জ্যোতিষী নাম লাগিয়ে এই Astrology প্রতিষ্ঠানের নামের সাথে Astrology যোগ করে, এরা ভণ্ডামি করে এই নকলগুলো Ceylonese পাথর বলে বিক্রি করে। এবার আমি আরো এক কিছু নীলা আপনাদেরকে দেখাবো, আপনারা যেন সচেতন থাকেন, কারণ আমি আমার প্রায় ভিডিওতে আপনাদেরকে সরাসরি দেখাই এই এদের মুখোশ উন্মোচন করার জন্য। কারণ মানুষ ঠকতে ঠকতে এত প্রতারিত হয়ে আসল মানুষটা পায় না, কারণ মানুষ সবার প্রতি বিশ্বাস হারিয়ে ফেলে। কারণ মানুষ যখন প্রতারিত হয়, কাজের কথার সাথে কাজের মিল পায় না, তখনই কিন্তু মানুষ অসন্তুষ্টি হবে, এটাই স্বাভাবিক। কারণ মানুষ কতবার, মানুষ তো বিপদে পড়েই না জ্যোতিষীর কাছে যায়, বিপদে পড়েই না ডাক্তারের কাছে যায়, বিপদে পড়ে না উকিলের কাছে যায়। আর এই বিপদকে পুঁজি করে যে সমস্ত হারামিরা এই ধরনের কাজগুলো করেন, এরা দুনিয়া এবং আখেরাতে কোনো না কোনোভাবেই এর সুবিচার পাবেন। এই যে দেখুন, এগুলো হচ্ছে, এই যে নীলাগুলো দেখতে পাচ্ছেন, এই নীলাগুলো দেখুন, এই টাইপের নীলাগুলো চাইলেও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে আমি আরও এক নীলা দেখাই আপনাদেরকে। এই যে নীলাটি, এটাকে বলা হয় স্টার নীলা। এই নীলাটাকে বলা হয় স্টার নীলা। চাইলে আপনারা আমাদের কাছ থেকে স্টার নীলাও নিতে পারবেন। এরপরে আমাদের আংটি, নীলা পাথরের আংটির কাজ দেখাই, অল্প দুটো আংটি আপনাদেরকে দেখাবো জাস্ট। এই যে দেখুন শ্রীলঙ্কার ইন্দ্রনীলা, এই নীলাগুলো হচ্ছে শ্রীলঙ্কান ইন্দ্রনীলা। এই যে আরেকটা আছে দেখুন, এটা হচ্ছে শ্রীলঙ্কান Original ইন্দ্রনীলা, সাথে ল্যাব টেস্টের রিপোর্ট কার্ড সহ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। Original জিএসআই রিপোর্ট কার্ড সহ আমাদের প্রতিষ্ঠান থেকে নিতে পারবেন। এটি হচ্ছে শ্রীলঙ্কান নীলা, আপনারা চাইলে আংটি সহকারে নিতে পারবেন। পাইকারি এবং খুচরা দীর্ঘ 16 বছর যাবত আমরা বিক্রি করি। সারা বাংলাদেশে সুন্দরবন এবং এসএ পরিবহনের মাধ্যমে আমরা পার্সেল পাঠিয়ে থাকি। এছাড়া কেউ সরাসরি আমাদের শোরুমে এসে শোরুম থেকে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশনের রত্নপাথর আছে। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে Dhaka Moghbazar worldless grand plaza shopping মলের লিফটের 1, দোকান নাম্বার 132 এবং 145। লিফট থেকে নামলেই প্রথম দোকানটি আমাদের। এই মার্কেটে আমরা দীর্ঘ 16 বছর যাবৎ আমাদের এই ব্যবসা প্রতিষ্ঠানটি, যারা অনলাইন অফলাইনে রত্নপাথর ক্রয় করেন তারা জানেন, যারা দীর্ঘদিন যাবৎ রত্নপাথর ক্রয় করেন তারা আমার সম্পর্কে জানেন, কারণ এই চ্যানেলে 1200 প্লাস ভিডিও আছে। আমি 2016 সাল থেকে আপনাদের সাথে ইউটিউবে যুক্ত আছি। আমার ইউজ পরিমাণ ভিডিও আপনারা দেখেন সারা বাংলাদেশের থেকে, বিশেষ করে বৃহত্তর চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, সিলেট, রাজশাহী, খুলনা অঞ্চল বা অন্যান্য অঞ্চলগুলোর লোকজন আমাদের কাছ থেকে পাইকারি এবং খুচরা রত্নপাথর নিয়ে থাকেন। সুপ্রিয় দর্শক বন্ধু, আমাদের শোরুমের ঠিকানাটি আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, Dhaka Moghbazar worldless grand plaza shopping মলের লিফটের 1, দোকান নাম্বার 132 এবং 145। লিফট থেকে নামলেই প্রথম দোকানটি আমাদের। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আছে, ডেসক্রিপশনে দেওয়া ফোন নাম্বার এবং ঠিকানা আছে। চাইলে যে কেউ সরাসরি আমাদের শোরুমে ভিজিট করে আপনি দেখে শুনে ক্রয় করতে পারেন। এছাড়া দেশের মধ্যে সুন্দরবন এবং এসএ পরিবহনের মাধ্যমে নিতে পারেন। আর প্রবাসী ভাইরা ডিএইচএল বা ফেডেক্স কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বিশ্বের যে কোনো দেশে, Malaysia, Oman, Dubai, Bahrain, Abu Dhabi, Qatar, Kuwait, Saudi Arab, London, Italy, Germany, France, প্রত্যেকটি দেশে আমরা এই ডিএইচএল হলুদ পলিপ্যাকে ইন্টারন্যাশনাল কুরিয়ার এটা। এই কুরিয়ারে আমাদের প্রতিষ্ঠান থেকে নিয়মিত বিশ্বের বিভিন্ন দেশে পার্সেল নিয়ে থাকেন প্রবাসী ভাইয়েরা। প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা কিন্তু আমাদের এই প্রতিষ্ঠানের প্রতি তাদের একটা আত্মবিশ্বাস, কনফিডেন্স আছে যে আমাদের কাছ থেকে তারা যে প্রোডাক্টটি নেন সে প্রোডাক্টটির অথেন্টিক আছে। অনেকেই অনেক জায়গায় আমাদের প্রোডাক্ট পরীক্ষা করেছেন, পরীক্ষা করে তারা জেনুইনলি প্রমাণ পেয়েছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটা লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আপনারা সকলেই ভালো থাকুন।